মার্ক লিখিত মঙ্গল সমাচার 6 অধ্যায় 30 থেকে 34 পদ। ভিড় করা বহু ভক্তকে অলৌকিকভাবে ক্ষুধার অন্নদান। 12 জন প্রেরিত দূত ফিরে এসে যিশুর সঙ্গে আবার মিলিত হলেন। তারা যা কিছু করেছিলেন ও যা কিছু ধর্মশিক্ষা দিয়েছিলেন তা সমস্তই তাকে জানালেন। যিশু তাদের বললেন, তোমরা এখন কোনো নির্জন স্থানে গিয়ে নিরিবিলিতে আমার সঙ্গে কিছুদিন থাকো, বিশ্রাম নাও। কারণ এত লোক তাদের কাছে আসা যাওয়া করত যে তারা খাওয়ার সময় পর্যন্ত পেতেন না। তাই তারা সেখান থেকে নৌকো করে এমন একটি নির্জন জায়গায় রওনা হলেন যেখানে তারা একটু নিরিবিলিতে থাকতে পারবেন। কিন্তু লোকেরা তাদের যেতে দেখল, অনেকে তাদের চিনতেও পারল। তারা তখন সেখানকার সমস্ত শহর থেকে হাঁটা পথে সেই জায়গার দিকে ছুটল আর তাদের আগেই সেখানে পৌঁছে গেল। ফলে নৌকো থেকে নেমে যিশু দেখতে পেলেন সামনে বহু লোকের ভিড়। তাদের জন্যে তার কেমন দুঃখ হলো, কারণ তারা যেন পালকবিহীন মেষেরই মতো। তাই তিনি অনেক বিষয়ে তাদের উপদেশ দিতে লাগলেন। খ্রিস্টের বাণী। খ্রিস্টপ্রভু তোমার প্রশংসা হোক।
ক্লান্তির মাঝেও যিশুর আহ্বান। প্রিয় ভাই ও বোনেরা, মার্ক 6 অধ্যায় 30 থেকে 34 পদে আমরা দেখি যিশুর শিষ্যেরা বহু কাজ করে খুব ক্লান্ত হয়ে পড়েছিলেন। তারা যিশুর কাছে ফিরে এসে সব অভিজ্ঞতার কথা বললেন। তখন যিশু তাদের বললেন, তোমরা একটু নির্জনে গিয়ে বিশ্রাম করে নাও। এটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি শিক্ষা। যিশু জানতেন কাজের মাঝেও বিশ্রাম একান্ত প্রয়োজন। অবিরাম পরিশ্রম মানুষকে দুর্বল করে তোলে, কিন্তু ঈশ্বর চান আমরা তার সান্নিধ্যে নতুন জীবনী শক্তি পাই। কিন্তু যিশু যখন ও শিষ্যেরা নির্জনে গেলেন, তখন বহু লোক সেখানে আগে থেকেই পৌঁছে গেল। তারা ছিল ক্লান্ত, বিভ্রান্ত, পথহারা। বাইবেল বলে যিশু তাদের দেখে করুণা বোধ করলেন, কারণ তারা ছিল রাখালবিহীন ভেড়ার মতো। তাই নিজের বিশ্রাম ত্যাগ করে তিনি তাদের শিক্ষা দিতে শুরু করলেন।
আমরা এই অংশে শিখতে পারি, যিশু আমাদের বিশ্রাম দিতে চান, আবার আমাদের কষ্টও তিনি বোঝেন। তিনি শুধু আমাদের প্রয়োজন দেখেন না, মানুষের প্রয়োজনেও আমাদের পাঠান। আজ আমাদের জীবনেও হয়তো ক্লান্তি আছে, হতাশা আছে, দায়িত্ব আছে। যিশু বলেন, আমার কাছে এসো, আমি তোমাদের আরাম দেব। আর তার করুণা আমাদেরকে শেখায় অন্যের কষ্ট দেখলে থেমে না থেকে ভালোবাসায় এগিয়ে যেতে। যিশুর সঙ্গে বিশ্রাম নিলে আমরা আবার সেবার শক্তি ফিরে পাই। তাই আসুন আমরা প্রার্থনা করি, প্রিয় যিশু, তুমি আমাদের সেই শক্তি দান করো, যাতে করে আমরা প্রতিনিয়ত জীবনী শক্তি লাভ করি এবং সেই শক্তি দ্বারা আমরা মানুষের সেবায় কাজ করে যেতে পারি। আমেন।